Hello everyone, Dipa'r sangsar vlog-এ তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে যেহেতু হঠাৎ করে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, তো শাশুড়ি মা বললো যে একটু খিচুড়ি করবো মা, তো ওই জন্য একটু খিচুড়ি বানিয়েছি। তো খিচুড়িটা কী করে বানিয়েছি, মানে শর্ট প্রসেসে, কেননা হাতে ওর অতটা টাইম ছিল না, মানে দেরি হয়ে গেছিলো। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা তো বললে না আমার পাপানটাকে কেমন লাগছে, তোমাদের কমেন্টে জানাবে আমার পাপানটা কেমন লাগছে। ও কিন্তু ভিডিও দেখতে, ভিডিও করতে খুব, ওই দেখো, দেখো। ঠিক আছে, তো তাহলে তোমরা দেখতে থাকো। চলো আমি খিচুড়ি বানাবো, সেটা তোমরা দেখবে, তাই না? হ্যাঁ, আমরা খাবো তো খিচুড়ি। তো টাটা, চলো।
আমি এখানে পরিমাণ মতন চাল নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি। তো চালটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি প্রথমে, তারপরে ডালটা আমি একটু ভেজে নেব হালকা হালকা লাল লাল যখন হয়ে আসবে। আর এদিকে আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি আর চালটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। চালটা আমি ভাজলাম না, অনেকে ভেজে নেয়। তারপরে ডালটা যে ভাজা হচ্ছে, ভাজা হওয়ার পরে ডালটা আমি দিয়ে দেবো, মানে একবারে আমি চাল ডাল একবারে দিয়ে দেবো হাঁড়িতে। ওটা যখন মানে সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটা মশলা তৈরি করব, তো সেটা দেখে না মশলাটা। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে তোমরা যে কোনো জিরা বা পাঁচফোড়ন যেটা পছন্দ সেটা দিয়ে দিতে পারো। তো সেটা মশলাটা হয়ে গেলে, মানে ওটা ভাজা হয়ে গেলে তার মশলা দিয়ে দেবো। তো মশলাটা এখানে সব কিছু দিয়েছি, এখানে ধনিয়া গুঁড়ো আছে, জিরা গুঁড়ো আছে, আদা বাটা আছে, সব কিছু মিশিয়ে তারপর টমেটো কুচি আমি রেখে দিয়েছি করে, ওটা দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে তারপর যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন ওটা দিয়ে দেবো। এটা হলো মানে এটা শর্টকাট প্রসেসে। এদিকে আমার খিচুড়িটা অনেকটা হয়ে এসেছে। এবার আমরা মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তারপর একটু ঘি দিয়ে দেবা বা বাটার, যেটা খুশি, যেটা তোমাদের মানে ইচ্ছে হয় খেতে সেটা দিয়ে দেবা। তা আমার এখানে খিচুড়ি রেডি। এবার আমরা খিচুড়ি খাবো আর বৃষ্টি দেখবো। তো আজকের মতো আমার ছোট মিনি ব্লগ এখানেই। আজকে টাটা, বাই বাই। চলো একটু বৃষ্টি দেখে নিই কেমন বৃষ্টি পড়ছে।